মালয়েশিয়াতে প্যাকেজ অফার, স্বল্প খরচে খুব সহজেই মালয়েশিয়াতে আমরা পৌঁছে দিচ্ছি। মাত্র পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমরা ফ্লাইট কনফার্ম করে আপনাকে পৌঁছে দেব মালয়েশিয়াতে। আগ্রহীগণ যোগাযোগ করতে পারেন আমাদের এই ঠিকানায়। প্যাকেজ সহ মালয়েশিয়ার ভিসা করে থাকি, অল্প দিনে আপনি ফ্লাইট করে মালয়েশিয়াতে পৌঁছে যেতে পারবেন। মালয়েশিয়াতে খুব ভালো স্যালারিতে অল্প কয়েকদিনের ভিতরে আপনাকে আমরা পৌঁছে দিতে পারি। এই ধরনের নানা রকম বিজ্ঞাপন ইদানিং আমরা হর হামেশাই আমাদের যে সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম যে পেজগুলো রয়েছে সেখানে হর হামেশাই দেখতে পাই। আজকে এই বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে একটু আলোচনা করব এবং আপনাদেরকে এই বিষয়ে একটু সতর্ক করে দেওয়ার চেষ্টা করব। মালয়েশিয়ার বিষয়ে প্রতারিত হতে না চাইলে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে পুরো আলোচনাটি শুনুন, আশা করি আপনার কাজে আসবে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি প্রবাস খাতের সকল ধরনের আপডেট তথ্যের খবরাখবর নিয়ে নতুন আরেকটি পর্ব। যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন। এতে করে প্রবাস খাতের সকল ধরনের আপডেট তথ্যের যে খবরাখবরগুলো রয়েছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আপনারা কিছু ক্লিপস আমার দেখতে পাচ্ছিলেন, যেখানে আমি বলছিলাম যে খুব স্বল্প খরচে মালয়েশিয়াতে পৌঁছে দিচ্ছি এবং প্যাকেজ অফার এবং নানা রকম সুযোগ সুবিধা এতদিনে আমরা পৌঁছে দিচ্ছি, এই ধরনের নানা রকম সুযোগ সুবিধার কথা আমি বলছিলাম। আসলে বিষয়টি এখন আপনাদের কাছে আমি ক্লিয়ার করতে চাই। তো আমরা এখন প্রায় সময় এই ধরনের নানা রকম বিজ্ঞাপন কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই যে তারা স্বল্প খরচে মালয়েশিয়াতে পৌঁছে দিচ্ছেন মাত্র পনেরো দিনে কিংবা বিশ দিনে, হ্যাঁ, গ্যারান্টি সহকারে তারা পৌঁছে দিচ্ছেন। এই ধরনের নানা রকম কী বলে বিজ্ঞাপন কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই এবং এই বিজ্ঞাপনগুলোর ফাঁদে পড়ে কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছেন, অনেকেই সর্বশান্ত হচ্ছেন। তো যারা এই বিজ্ঞাপনগুলো দিচ্ছে তারা সবাই যে প্রতারক ব্যাপারটি কিন্তু সেরকম নয়। কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এই বিজ্ঞাপন দিয়ে সাধারণ কর্মী, বিশেষ করে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের যেই কর্মীগুলো রয়েছে তাদেরকে নানা রকম ফাঁদে ফেলে তাদের টাকা পয়সা হাতিয়ে নিচ্ছেন এবং দেখা যাচ্ছে যে তাদেরকে আবার তাদের কথা মতো পাঠিয়ে দিচ্ছেন, কিন্তু কিভাবে পাঠাচ্ছেন, কী প্রসেসিং, সেই বিষয়টি অনেকেই জানা না। এবং যখন সব টাকা পয়সা দিয়ে দেওয়া হয় তখন যখন যারা যাওয়ার সময় জানতে পারে তাদেরকে এইভাবে পাঠাচ্ছে, তখন তারা তাদের আসলে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তো আজকে মূলত আলোচনা করব যে এই যে তারা এখন পাঠাচ্ছে, তারা আসলে কিভাবে লোকগুলো পাঠায় বাংলাদেশ থেকে, যেহেতু এখন কলিং বন্ধ, কলিং এখনও সেরকমভাবে চালু হয়নি, যদিও প্লান্টেশন সেক্টর চালু হবে, তো সে ব্যাপারে এখনও কাজ চলছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে এখনও কিন্তু প্লান্টেশন সেক্টরে কোনো ফ্লাইট হয়নি। তাহলে কিভাবে তারা কর্মী পাঠাচ্ছেন মালয়েশিয়াতে? চলুন এই বিষয়ে আমরা একটু আলোচনা করি। মালয়েশিয়ার যে কলিংয়ের আসলে যে বিষয়টি রয়েছে সেই বিষয়ে আমি একটু যদি ধারণা দিতে চাই, সেটি হচ্ছে যে মালয়েশিয়ার যে প্লান্টেশন সেক্টরটি ওপেন হতে যাচ্ছে সেটি অনেক এজেন্সি বলছে যে ওপেন হয়ে গেছে, ফ্লাইট হচ্ছে, অনেক এজেন্সি টাকা পয়সা নিচ্ছে, পাসপোর্ট নিচ্ছে, অনেকে মেডিকেল করছেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু এখনও কোনো ফ্লাইট হয়নি এবং ইদানিং হবে কি না এরকম আমার জানা নেই। তবে একটি বিষয় মাথায় রাখবেন যে মালয়েশিয়াতে এখন এই কলিংয়ে যাওয়ার জন্য সবাই কিন্তু অনুমোদন পায়নি, মাত্র কয়েকটি, আমাদের যে তথ্য সেই তথ্য মতে কয়েকটি এজেন্সি মালয়েশিয়াতে কর্মী পাঠানোর জন্য নিয়োগ অনুমতি পেয়েছে। তো এই যে যারা অনুমোদন পেয়েছে শুধুমাত্র তারাই প্লান্টেশন সেক্টরে কর্মী পাঠাতে পারবে, এছাড়া কিন্তু অন্য কেউ আপাতত কর্মী পাঠাতে পারছে না। তো বিষয়টি হচ্ছে যারা এই প্লান্টেশন সেক্টরে কিংবা এগ্রিকালচার সেক্টরে মালয়েশিয়াতে কলিংয়ের মাধ্যমে যেতে চাচ্ছেন তারা অবশ্যই ভালো করে দেখে নেবেন যে আপনি কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, সেই এজেন্সিটি আর এল রিক্রুটিং এজেন্সি নাম্বার, যে আর এল নাম্বার সেটি ঠিক আছে কিনা, এটি লাইসেন্সভুক্ত কিনা, সরকারের যে লাইসেন্স আছে সেই লাইসেন্স তাদের ঠিক আছে কিনা, এবং সরকার যে মালয়েশিয়াতে যাওয়ার জন্য যেই এজেন্সিগুলোকে অনুমোদন দিয়েছে সেই অনুমোদনের ভিতরে এই এজেন্সিটি আছে কিনা, অবশ্যই এই বিষয়টি আপনি ভালো করে চেক করে নেবেন, তাহলে হয়তো আপনি প্রতারিত হবেন না কিংবা কোনো দালালের খপ্পরে পড়ে যে অনেকে ধোকায় পড়ে যায়, অনেকে অনেকের টাকা পয়সা সর্বশান্ত হয়ে যায়, এই বিষয়টি যে এখান থেকে আশা করি আপনি সেফ থাকতে পারবেন। তো আরেকটি যে বিষয় রয়েছে সেই বিষয়টি হচ্ছে যে মালয়েশিয়াতে বিগত কলিংয়ে প্রায় আঠারো হাজার কর্মী যেতে পারেনি। এটি আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চান কিংবা মালয়েশিয়ার যাওয়ার জন্য যারা ঘুরছেন তারা সকলেই জানেন। তো এই আঠারো হাজার কর্মী এই কলিংয়ে নেওয়ার কথা ছিল, যদি ওটি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এবং মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী রয়েছে আনোয়ার ইব্রাহিম ওনার সাথে এ বিষয়ে কথা হয়েছে এবং উনি আশ্বস্ত করেছেন যে আঠারো হাজার কর্মীদেরকে তিনি মালয়েশিয়া যাওয়ার জন্য সুযোগ করে দেবেন। তবে এই বিষয়ে এখনওভাবে কোনো ফয়সালা আসেনি, যার জন্য এই আঠারো হাজার কর্মীর ভাগ্যে কী হচ্ছে সেটি এখনও ক্লিয়ার করে কেউ বলতে পারছে না। অতএব আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চান তারা খুব সাবধান। কেউ যদি বলে যে আঠারো হাজার কর্মী নেবে, এখানে আমাদের এই ভিসা আছে, এখানে তোমাকে দিয়ে দিতে পারবো, তাহলে আপনি হয়তো প্রতারণার শিকার হতে পারেন। তো এই বিষয়ে আপনি খুব সতর্ক থাকবেন যারা মালয়েশিয়াতে যাবেন। আচ্ছা, এবার আলোচনা করি যে ভিডিওর শুরুতে যে ক্লিপসগুলো দেখেছিলেন যে স্বল্প খরচে মালয়েশিয়াতে আমরা কর্মী পাঠাই, পনেরো দিনে ফ্লাইট দেই, হ্যাঁ, এবং বিশ্বস্ত সহকারে নানা রকম বিজ্ঞাপন আমরা দেখতে পাই, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে। তো যারা পাঠাচ্ছেন, যারা বিজ্ঞাপন দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও নয়। এই ভিডিওটি মূলত করা যারা যাবেন তাদের উদ্দেশ্যে। তো আপনারা যারা যেতে চান, এই ভিডিওগুলো, এই বিজ্ঞাপনগুলো দেখে তাদের সাথে যোগাযোগ করে যারা যেতে চান, তারা অবশ্যই ভালো করে তাদের কাছ থেকে জেনে নেবেন যে তারা আসলে কোন প্রক্রিয়াতে, কোন প্রসেসে আপনাদেরকে মালয়েশিয়াতে পৌঁছে দিবে। এই বিষয়টি আপনারা অবশ্যই তাদের কাছ থেকে ভালো মতো জেনে নেবেন। কেননা আপনি হয়তো মনে করছেন যে তারা হয়তো আপনাকে ডাইরেক্ট ফ্লাইটেই মালয়েশিয়াতে পৌঁছে দেবে, কিন্তু বিষয়টি কিন্তু এরকম নয়। যেহেতু এখন কলিং খোলা নেই, সেহেতু কেউ যদি আপনাকে মালয়েশিয়াতে পাঠায়, ডাইরেক্ট প্রসেসিং, ডাইরেক্ট ওয়েতে পাঠানোর কোনো সুযোগ নেই। শুধুমাত্র যদি কেউ আপনাকে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসাতে পাঠায় তাহলে আপনি ডাইরেক্ট যেতে পারবেন। এছাড়া অন্য কোনো প্রসেসিংয়ে যদি সে আপনাকে মালয়েশিয়াতে নিতে চায় তাহলে ডাইরেক্ট যাওয়ার সুযোগ খুব একটা নেই। তো মূলত অনেকে আছে যে ট্যুরিস্ট ভিসাতে মালয়েশিয়াতে ঢুকতে চায় এবং অনেকে তাদেরকে পাঠিয়ে দিচ্ছেন। কীভাবে পাঠাচ্ছেন? তারা এয়ারপোর্টে কন্ট্রাক্ট করে তারপরে সেই কন্ট্রাক্টের মাধ্যমে কিন্তু তাদেরকে এয়ারপোর্ট পার করে মালয়েশিয়াতে পৌঁছে দিচ্ছেন। তো এখন বিজ্ঞাপন দেখে কিংবা ট্যুরিস্টে যারা মালয়েশিয়াতে যেতে চান তাদেরকে বলছি যে আপনারা অবশ্যই ভালো করে জেনে শুনে বুঝে খুব সতর্কভাবে আপনাদের পা ফেলবেন। কেননা মালয়েশিয়াতে যদি আপনাকে ট্যুরিস্টে না দিতে পারে, অনেকে আছে ট্যুরিস্টে যায় যে দুই টাকা বেশি হলেও আমি ট্যুরিস্টে যেতে চাই, তারা ট্যুরিস্টে তাদেরকে নিরাপদে পার করে দিচ্ছেন। কিন্তু অনেক সময় কী হয়, এয়ারপোর্টের সিস্টেম খুব কড়া হয়ে যায়, তখন তারা আর এয়ারপোর্ট ইমিগ্রেশন ক্রস করতে পারে না, তখন তারা অন্য পন্থা ব্যবহার করে। সেটি হচ্ছে যে তারা দেখা যায় হয়তো থাইল্যান্ড, মালয়েশিয়ার পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ড রয়েছে, থাইল্যান্ডের ভিসা করে থাইল্যান্ডের ভিসা করে তারা এখান থেকে আপনাকে ফ্লাইট দিয়ে থাইল্যান্ডে নিয়ে যাবে। থাইল্যান্ড থেকে তারা প্রসেসিং করে বায়ুপথে কিংবা যেভাবেই হোক তারা সেখান থেকে আপনাদেরকে মালয়েশিয়াতে প্রবেশ করাবে। সেটা বায়ুপথে হতে পারে কিংবা নদীপথেও হতে পারে কিংবা ফ্লাইটেও হতে পারে। তো এটা যারা পাঠায় তারা ভালো জানে যে তারা আসলে কীভাবে পাঠায়। তবে আমি যতটুকু জানতে পেরেছি যে তারা এই প্রসেসিংগুলোতে লোক পাঠায়। তো এই বিষয়ে এভাবে যাওয়াতে যে খুব একটা রিস্ক নেই ব্যাপারটা কিন্তু সেরকম নয়, কিছুটা রিস্ক অবশ্যই থাকে। তো যারা যাবেন তারা অবশ্যই এই বিষয়গুলো ভালো করে জেনে নেবেন। সব কিছু জানার পরেও যদি আপনি মনে করেন যে না, এতটুকু রিস্ক নিয়ে আমি যেতে আগ্রহী, যেতে রাজি, তাহলে আপনি যেতে পারেন, সম্পূর্ণ আপনার নিজস্ব এখতিয়ারিটি। এবং সেই ক্ষেত্রে আপনার নিরাপত্তার দায়ভার সম্পূর্ণ আপনাকেই নিতে হবে। যদি আপনি এত কিছু জানার পরও যেতে চান যে তারা আপনাকে কিভাবে নেবে, কোন প্রসেসিংয়ে নেবে, একটু রিস্ক থেকে যায় সেখানে, এত কিছু জানার পরও যদি আপনি যেতে চান তাহলে সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে আপনি যেতে পারেন। তবে কর্মী হিসাবে আমি আপনাদেরকে বলবো যে একটু অপেক্ষা করুন, হয়তো কোনো ভালো সুযোগ আসবে, এভাবে আসলে যাওয়াটা একটু রিস্ক হয়ে যায়। তারপরে মালয়েশিয়াতে প্রবেশ করে কাজ যে একটা বিষয় আছে, কাজ পাওয়াটা খুব ডিফিকাল্ট। এখন মালয়েশিয়াতে কাজের খুবই সংকট এবং দেখা যাচ্ছে অনেকে যারা পুরান রয়েছে অবৈধ কাজ করছেন, দুই মাস তিন মাস কাজ করার পরও স্যালারি পাচ্ছেন না। তো সব কিছু আসলে বিবেচনা করে সব খোঁজখবর নিয়ে তারপরে মালয়েশিয়াতে যারা যাওয়ার তারা যাওয়ার চিন্তা ভাবনা করবেন। তো আসলে মূলত এই জন্য যারা মালয়েশিয়াগামী প্রত্যাশী যারা আছেন, যারা মালয়েশিয়াতে যেতে চান, আপনাদের উদ্দেশ্যে আসলে আজকে এই ভিডিওটি করা। তো আপনাদেরকে সতর্ক করার জন্য যে যেখানে যাবেন খুব সতর্কভাবে খুব চিন্তা ভাবনা করে তারপর আপনার স্টেপ আপনি বাড়াবেন। কেননা মনে রাখবেন, আপনি যদি একটি ভুল পদক্ষেপ নেন, যদি একটি ভুল সিদ্ধান্ত নেন, এই একটি ভুল সিদ্ধান্ত কিন্তু আপনার জীবনে অনেক বড় একটি সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তো যাওয়ার আগে অবশ্যই আপনার নিজের কথা ভাববেন, আপনার ফ্যামিলির কথা ভাববেন, আপনার সন্তান যদি থেকে থাকে, স্ত্রী থেকে থাকে, তাদের সবার কথা ভাববেন, প্লাস মাইনাস হিসাব কিতাব করবেন। করার পরে যদি আপনার যাওয়াটা মনে করেন যে যৌক্তিক, তাহলে আপনি যেতে পারেন। আমি আপনাদের পরামর্শ দেবো যেখানেই যান, মালয়েশিয়া, সৌদি, সিঙ্গাপুর কিংবা অন্যান্য দেশ যেখানেই যান না কেন, লিগেল ওয়েতে লিগেল প্রসেসিংয়ে যাওয়াটাই সবচেয়ে বেটার। অবৈধভাবে কোনো দেশে যাওয়াটাই আসলে মঙ্গলময় নয়। যদিও হয়তো অনেকে অবৈধভাবে যেয়ে সেখানে সাকসেস হয়েছেন, কিন্তু তারা কতটা কষ্ট পেয়েছেন, কত কষ্ট করে তাদেরকে যেতে হয়েছে, যারা সেখানে অবৈধভাবে গিয়েছেন তারাই জানে। তো আশা করি আপনারা আসলে বিষয়টি বুঝতে পেরেছেন। তো মালয়েশিয়াতে যারা ট্যুরিস্ট ভিসা যাচ্ছেন তাদেরকে ট্যুরিস্ট ভিসাতে কীভাবে নিয়ে যাওয়া হয় এবং ইমিগ্রেশন থেকে আবার কীভাবে ফেরত পাঠিয়ে দেওয়া হয় সেই বিষয়টি আপনাদেরকে আমি ক্লিয়ার করতে পেরেছি। এবং যারা থাইল্যান্ড হয়ে মালয়েশিয়া ঢুকতে চান, থাইল্যান্ড থেকে তারা কিভাবে আপনাদেরকে মালয়েশিয়াতে পৌঁছে দিবে সেই বিষয়টিও কিছুটা ধারণা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করেছি। আশা করি কিছুটা হলেও আপনাদের কাজে আসবে, আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।